আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, যখন একজন মানুষ এই দুনিয়া থেকে বিদায় নেয়, তখন সে অন্য একটা জগতে প্রবেশ করে, যেখানে নেই তার আপনজন, নেই সন্তান, নেই বন্ধু, নেই কোনো শব্দ, নেই আলো, নেই রঙিন স্বপ্ন। শুধু এক টুকরো নিস্তব্ধতা আর এক অদৃশ্য জগৎ। আর সেটা হল আলমে বরযখের জগৎ, অর্থাৎ কবরের জগৎ। আমরা জানি, মানুষ যখন মৃত্যুবরণ করে তখন সে এই দুনিয়ার জগৎ থেকে পুরোপুরি আলাদা হয়ে যায়। আমরা তার দেহটাকে কবরের মাটিতে রেখে আসি, কিন্তু তার রূহ চলে যায় এক অন্য জগতে, যেখানে শুরু হয় চিরন্তন জীবনের প্রথম ধাপ। প্রিয় দর্শক, এখন কথা হল, আমরা দুনিয়াতে যেই রকমভাবে একজন আরেকজনের সঙ্গে সাক্ষাৎ হয়, কথাবার্তা হয়, তেমনি মৃত ব্যক্তিরা কি অন্য মৃত ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করতে পারে? তারা কি একে অপরের সঙ্গে কথা বলে? তারা কি দোয়া করে, খবর আদান প্রদান করে, আনন্দ কিংবা দুঃখ ভাগাভাগি করে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন মানুষ মারা যায় তখন কিয়ামত পর্যন্ত সে যে জগতে থাকে সেটিই বরজখ বা কবরের জগৎ। বরজখ মানে হল এক প্রাচীর, এক প্রতিবন্ধকতা যা দুনিয়া ও আখিরাতের মাঝে অবস্থান করছে। এই বরজখে মানুষ সম্পূর্ণ একা নয়, বরং সে এক নতুন পরিবেশে প্রবেশ করে, যেখানে কেবল তার আমলই তার সঙ্গী হয়ে থাকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মুমেন বান্দা মৃত্যুবরণ করে তখন তার কাছে জান্নাতের দরজা খুলে দেওয়া হয় আর তার আত্মা জান্নাতের এক স্থানে অবস্থান করে। সে তার কবরের মাধ্যমে তার পরিবার ও পৃথিবীর কিছু খবর জানতে পারে। প্রিয় দর্শক, যখন একজন সৎ মানুষ মৃত্যুবরণ করে তখন তার আত্মা আকাশে উঠানো হয়। তারপর আল্লাহ তাআলা বলেন, আমার বান্দার আত্মাকে সিদ্দিক ও শহীদদের আত্মাদের মাঝে স্থাপন করো। সহিহ মুসলিম শরীফের হাদিস। ইবনু কাইয়িম রহমতুল্লাহি আলাইহি বলেন, মোমেন আত্মারা একে অপরের সঙ্গে সাক্ষাৎ করে, একে অপরকে চিনে, কথা বলে, খবর আদান প্রদান করে। তাদের মাঝে এমন বন্ধুত্ব হয় যা পৃথিবীর বন্ধুত্বের চেয়েও গভীর। তারা একে অপরকে জিজ্ঞেস করে, তুমি কোথা থেকে এলে?
অমুক ব্যক্তি কি এখনও দুনিয়াতে আছে? তখন কেউ যদি বলে, সে তো অনেক আগে মারা গেছে, তখন তারা বলে, তাহলে সে আমাদের মধ্যে কেন আসেনি? নিশ্চয়ই তার অবস্থা ভালো নয়। এখানে বোঝা যায়, মৃত মুমিনদের আত্মারা একে অপরের সঙ্গে যোগাযোগ রাখে, খবর জানতে চায়, এমনকি আনন্দ বা দুঃখ প্রকাশ করে। কিন্তু সব আত্মা একই রকম নয়। কিছু আত্মা আছে যাদের ওপর আল্লাহর গজব নেমে আসে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর অবাধ্য অবস্থায় মারা যায়, তার আত্মাকে আকাশে উঠতে দেওয়া হয় না, বরং তা পৃথিবীতেই বন্দী থাকে। এই আত্মাগুলো কষ্ট পায়, ঘুরে বেড়ায় এবং নিজেদের মধ্যে ভয়ঙ্কর সংলাপ হয়। তারা বলে, আহ, যদি আমরা তাওবা করতাম, যদি আমরা নামাজ পড়তাম, যদি আমরা একটি বার আল্লাহর হুকুম মেনে চলিতাম। কিন্তু তখন আর কিছু করার থাকে না। এই আত্মাগুলোর মধ্যেও সাক্ষাৎ ঘটে, কিন্তু সেটা শান্তি বা আনন্দের নয়, বরং আফসোস, যন্ত্রণায় ভরা সাক্ষাৎ। যেমন কুরআনুল করিমে আল্লাহ তাআলা বলেন, জাহান্নামে তারা একে অপরের সঙ্গে বিতর্ক করবে। অর্থাৎ যারা পাপী অবস্থায় মারা যায় তাদের মধ্যেও সাক্ষাৎ ঘটে, কিন্তু সেটা আল্লাহর গজবের পরিবেশে, অভিযোগ ও আক্ষেপে ভরা। একটি সুন্দর হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন মুমিন মৃত্যুবরণ করে, তার আত্মা এমনভাবে বের হয় যেন পানির পাত্র থেকে পানি বের হয়। তারপর ফেরেশতারা সেটিকে গ্রহণ করে বলে, সুবহানাল্লাহ, কি সুন্দর আত্মা। আর তারা তাকে নিয়ে যায় সেই আত্মাদের কাছে যারা আগে মৃত্যুবরণ করেছে। তখন সেই আত্মারা খুশি হয়ে বলে, ভাই, তুমি তো দুনিয়া থেকে এসেছ, বলো না আমাদের অমুক ভাই কেমন আছে? মুসনাদ আহমদ। এই দৃশ্যটা কল্পনা করুন, মৃত আত্মারা একে অপরের সঙ্গে দেখা করছে, দুনিয়ার খবর নিচ্ছে, কেমন চলছে তাদের প্রিয়জন। আর যদি শুনে কেউ ভালো পথে আছে, তখন তারা আনন্দে আল্লাহর প্রশংসা করে। আর যদি শুনে কেউ গুনাহে ডুবে আছে, তখন তারা বলে, হায় আফসোস, যদি সে বুঝতে পারত। ইবনুল কাইয়িম রহমতুল্লাহি আলাইহি বলেন, যে আত্মা আল্লাহর প্রিয়, সে জান্নাতের জানালায় বসে থাকে, আর তার কবর জান্নাতের বাগানের মতো হয়ে যায়। কিন্তু যে আত্মা আল্লাহর অবাধ্য, তার কবর হয় জাহান্নামের গর্ত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হয় জান্নাতের একটি বাগান অথবা জাহান্নামের একটি গর্ত। তিরমিজি শরীফের হাদিস। এই বরজখে আত্মারা নির্দিষ্ট স্থানে অবস্থান করে। কিছু আত্মা থাকে উচ্চ স্থানে, ইল্লিয়িন নামক স্থানে, আর কিছু আত্মা থাকে নিচে, সিজ্জেইন নামক স্থানে। আল্লাহ তায়ালা বলেন, নিশ্চয়ই সৎকর্মপরায়ণদের আত্মা থাকবে ইল্লিয়িনে, আর পাপীদের আত্মা থাকবে সিজ্জেইনে। ইল্লিয়িনের আত্মারা একে অপরের সঙ্গে সাক্ষাৎ করতে পারে, তারা জান্নাতের সুবাস পায়, শান্তিতে থাকে। আর সিজ্জেইনের আত্মারা একে অপরের সঙ্গে সাক্ষাৎ করলেও তা অভিশাপে ভরা। প্রিয় দর্শক, অনেকে প্রশ্ন করে, মৃত ব্যক্তিরা কি জীবিতদের কথা শুনতে বা জানতে পারে? হ্যাঁ, হাদিসে প্রমাণ আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধ শেষে শহীদদের কবরের পাশে দাঁড়িয়ে বলেছিলেন, হে বদরের কাফেরগণ, তোমরা কি তোমাদের রব্বের প্রতিশ্রুতি সত্য বলে পেয়েছ? তখন সাহাবীরা বললেন, হে আল্লাহর রসুল, তারা তো মৃত, আপনি তাদের সঙ্গে কথা বলছেন কেন? তিনি বললেন, তোমরা যা শুনছ তারা তার চেয়েও ভালোভাবে শুনতে পাচ্ছে। সহি বুখারী, সহি মুসলিম। অর্থাৎ মৃত আত্মারা এক ধরনের শ্রবণ ক্ষমতা রাখে, তারা জীবিতদের কথা শুনতে পারে, বিশেষ করে যখন আল্লাহ তাদের শুনতে দেন। তাই আমরা যখন কবর জিয়ারত করি তখন বলি, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, অর্থাৎ হে মুমিনদের আবাসস্থলের লোকেরা, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক। এটা প্রমাণ করে তারা আমাদের সালাম শোনে এবং তার জবাব দেয়। মৃত আত্মাদের সাক্ষাৎ শুধু এক শ্রেণীর মধ্যে সীমাবদ্ধ নয়। আল্লাহ তাআলা বলেন, জান্নাতের অধিবাসীরা জাহান্নামের অধিবাসীদের ডাকবে, আমরা পেয়েছি আমাদের রব্বের প্রতিশ্রুতি সত্য বলে, তোমরাও কি পেয়েছ? তারা বলবে, হ্যাঁ। অর্থাৎ জান্নাতি ও জাহান্নামীরা পরকালে একে অপরের সঙ্গে কথা বলবে, যদিও সেটা আলাদা জগতে, কিন্তু সাক্ষাৎ হবে এক বাস্তব সত্য হিসেবে। প্রিয় দর্শক, এ পৃথিবীতে আমরা যত সম্পর্কই গড়ি, শেষ পর্যন্ত একদিন আমরা সবাই মাটির নিচে চলে যাব। কিন্তু যদি আমরা সৎ জীবন যাপন করি, যদি আমরা নামাজে অবিচল থাকি, যদি আমরা মানুষকে ভালোবাসি, তাহলে একদিন আমাদের আত্মাও যাবে সেই মুমিন আত্মাদের দলে, যেখানে হাসি থাকবে, প্রশান্তি থাকবে, আর থাকবে প্রিয়জনদের সঙ্গে চিরন্তন সাক্ষাৎ। কিন্তু যদি আমরা আল্লাহকে ভুলে যাই, পাপের পথে ডুবে যাই, তাহলে সেই সাক্ষাৎ হবে যন্ত্রণার সাক্ষাৎ, যেখানে থাকবে কেবল আফসোস, আহাজারি
আর অনন্ত অন্ধকার।
তাই প্রিয় ভাই ও বোনেরা, মৃত্যু আসবেই, কিন্তু মৃত্যুর পরের জীবনই আসল জীবন। আল্লাহর পথে ফিরে আসুন। রাতে একবার চোখ বন্ধ করে কেঁদে ফেলুন, বলুন, হে আল্লাহ, আমার আত্মাকে সেই জান্নাতি আত্মাদের দলে রাখো, যারা মৃত্যুর পরও একে অপরের সঙ্গে শান্তিতে সাক্ষাৎ করে। মৃত আত্মারা একে অপরের সঙ্গে সাক্ষাৎ করে, কিন্তু সেটা কেমন সাক্ষাৎ হবে তা নির্ভর করে আমরা এই দুনিয়ায় কেমন জীবন যাপন করি তার ওপর। তুমি যেভাবে বাঁচবে, তোমার আত্মাও ঠিক সেভাবেই সাক্ষাৎ করবে।